সালটা 1893। Vernacular licentiate in medicine and surgery পরীক্ষায় কৃতিত্বের সঙ্গে পাশ করলেন চুনিবাবু। শুধু পাশ নয়, পাঁচ পাঁচটি মেডেলও পেলেন। এরপর 40 টাকা বেতনে চিকিৎসক হিসেবে যোগদান করলেন হুগলির লেডি ডাফরিন হাসপাতালে। চুনিবাবুর আসল নাম হৈমবতী সেন, এক মহিলা চিকিৎসক। নমস্কার, কথায় কথায় আজ এমন এক মহীয়সী নারীর কথা বলবো যিনি অসম্ভব মানসিক দৃঢ়তার সঙ্গে নিজের ব্যক্তিত্বকে শান দিয়ে নিজেকে গড়ে তুলেছিলেন ইস্পাতের মেয়ে। নইলে ঊনবিংশ শতাব্দীর আর পাঁচজন বাঙালি মেয়ের মতোই অকাল বৈধব্য নিয়ে চার দেওয়ালের অন্তরালে তাৎপর্যহীনভাবে শেষ হতে পারত তাঁর করুণ জীবন। কিন্তু দুঃখের বিষয়, তার কথা বাঙালি আর মনে রাখে না। আজ তিনি বিস্মৃত। তাই তাকে নিয়েই আমাদের নিবেদন সেবাব্রতী হৈমবতী। জন্ম হয়েছিল 1866 সালে পূর্ববঙ্গের খুলনার ঘোষ পরিবারে। জন্মসূত্রে বাংলার মহারাজা প্রতাপাদিত্যের বংশধর ছিলেন তিনি। ছিলেন অগাধ সম্পত্তির অধিকারিণী। কিন্তু জন্মলগ্ন থেকেই তিনি অবাঞ্ছিতা। বিশাল বিত্তবান বাবার প্রথম সন্তানের আগমন লগ্নে প্রচুর হোমযজ্ঞ হয়েছিল প্রাসাদে। সবাই চেয়েছিল সম্পত্তির অধিকারী হবে একটি ছেলে, কিন্তু এমন সময় হেমের জন্ম। আশাহত হল সকলে। সবাই হেমের মাকে দুষতে থাকল। দুঃখী জননী ঘরে মুখ লুকন, শিশু হেম পড়ে থাকেন একা। শুধু বাবা প্রসন্ন কুমার ঘোষ খুশি হন। তাঁর আদেশেই এক মাস ঢাক ঢোল সানাইয়ের উৎসব হয় রাজপ্রাসাদে। এরপর হৈমবতী ওরফে হেমের ভাইয়ের জন্ম হলে তাকে নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়েন। ছোট্ট হেমের বাবা স্নেহভরে মেয়ের নাম রাখলেন চুনিবাবু। ছেলেবেলা থেকেই ডাকাবুকো হেম ছেলেদের শার্ট প্যান্ট পরে বাহির মহলে তার ভাইয়েদের মাঝে বড় হতে থাকেন। অন্দরের মহিলারা কেউ তার খবর রাখেন না। বাবার অনুমতিতে তার লেখাপড়া আরম্ভ হয় সকলের অলক্ষ্যেই। কিন্তু শীঘ্রই ধরা পড়ে বালিকা। বীতশ্রদ্ধ আত্মীয় স্বজনেরা জোর করে তার বিয়ে দিতে কোমর বেঁধে নামল। মাত্র 9.5 বছর বয়সে হেমের সঙ্গে এক 45 বছরের তেজবরে ডেপুটি ম্যাজিস্ট্রেটের বিয়ে ঠিক হল। প্রসন্ন কুমার ঘোষ সময়ের চেয়ে এগিয়ে থাকা মানুষ হলেও হেমের বাল্যবিবাহ আটকাতে পারেননি।
পাত্রের বয়সটা বড্ড বেশি হলে তিনি বিয়েটা আটকাতে চাইছিলেন, কিন্তু ঠাকুমাদের ধমকে পিতা প্রসন্ন কুমারের আপত্তি উবে গেল। ঠাকুমাদের মুখে একটাই কথা, ছেলেদের আবার বয়স কি? আর ওই বয়সের তফাৎ এ আবার এমন কি? বিয়ের জল গায়ে পড়লে মেয়ে শ্বাসে জলে ফুলে উঠবে। তার উপরে ছেলে ডেপুটি ম্যাজিস্ট্রেট বলে কথা, এ ছেলেকে হাতছাড়া করা চলে? এই ছেলের সঙ্গেই বিয়ে পাকা করতে হবে। বিয়েও হয়ে গেল ধুমধাম করে। কিন্তু মদ্যপ বয়স্ক স্বামীর যৌনাকাঙ্ক্ষা একরত্তি হেম মেটাতে না পারায় প্রায় প্রতি রাতে তার স্বামী গণিকা নিয়ে আসতেন শোয়ার ঘরে। হেম সচক্ষে দেখতেন গণিকার সঙ্গে মদ্যপ স্বামীর রতিক্রিয়া। ইতিমধ্যে কঠিন লিভারের রোগে স্বামীর জীবনাবসান হলে 10 বছর বয়সে বিধবা হন হৈমবতী। হৈমবতী শ্বশুরবাড়িতে থাকলেন পরিচারিকার মতো। লেখাপড়া করার ইচ্ছে থাকলেও উপায় ছিল না। কিন্তু তিনি আশা ছাড়েননি। শাশুড়ির মৃত্যুর পর শ্বশুরবাড়িতে ভাসুর দেওর তাকে থাকতে দিতে চাইলেন না। ততদিনে তার বাবা মাও গত হয়েছেন। বাপের বাড়িতেও ভাইদের কাছে আশ্রয় জুটল না। নিঃসম্বল ও নিরুপায় হয়ে যুবতী হৈমবতী কাশীবাসী হলেন। কথায় বলে, জীবনের গল্পের চেয়ে বেশি রোমাঞ্চকর আর কিছুই নেই। বাল্যবিধবা হৈমবতীর অভিভাবকহীন একাকী জীবনে যে উত্থান পতনের উথাল পাতাল চোখে পড়ে, তা যত রোমহর্ষক ততই বিস্ময়কর। ছেলেবেলায় নিজেকে টমবয় বলে অভিহিত করা হেম কিন্তু সমস্ত প্রতিকূলতার মাঝেও তার চলার গতি অব্যাহত রাখেন। নিজের খরচ নিজেকেই চালাতে হবে। কাশীতে কাজের খোঁজ করতে লাগলেন। একটা বাচ্চাদের স্কুলে পড়ানোর চাকরি পেয়ে গেলেন তিনি। তাতে তার টেনেটুনে চলে গেলেও ওই সামান্য কাজে তিনি সন্তুষ্ট থাকতে পারেননি। শিক্ষকতা করতে করতে তিনি জানতে পারলেন কলকাতায় বিধবাদের নানান ট্রেনিং দেয়া হচ্ছে। হৈমবতী কাশী ছেড়ে এক সজ্জন ব্যক্তিকে নিয়ে কলকাতায় চলে এলেন। দুঃখের বিষয়, হৈমবতী যেদিন কলকাতায় এলেন, দুর্গামোহন দাস ও শিবনাথ শাস্ত্রী সেদিন লন্ডন চলে যাচ্ছেন। ফলত কোনো সাহায্য জুটল না। পথ চলতে পাতানো মানুষের সাহায্যেই তার জীবনের গতি। অতঃপর যে সজ্জন ছেলেটি সঙ্গে তিনি এসেছিলেন, বাধ্য হয়ে ফিরতে হয় তারই সঙ্গে ঢাকায়, তার যৌথ পরিবারের বাড়িতে। সেখানেও টিকতে পারেন না, পালাতে হয় অন্য স্থানে। এভাবে বেশ কিছু মাস নানা ঘাটে নানা অপরিচিত অস্বস্তিকর মানুষের মাঝে ঘুরপাক খেতে খেতে অবশেষে আবার এসে পৌঁছান কলকাতার ব্রাহ্ম সমাজের আশ্রয়ে। তখন অল্প কিছু মেয়েরা মেডিকেলে লেখাপড়া করছে দেখে চিকিৎসাবিদ্যা শিখে স্বাধীন জীবন কাটানোর আগ্রহ প্রকাশ করেন হৈমবতী। কিন্তু এ শহরে তিনি একাকিনী, থাকবেন কোথায়?
অতএব পরিস্থিতির কাছে নতি স্বীকার করতে হয় তাকে। তাদের কথা মতো পুনর্বিবাহ করেন হৈমবতী ব্রাহ্ম ধর্মপ্রচারক কুঞ্জবিহারী সেনকে। স্বামী ছিলেন বেকার, অতএব বৃত্তি পরীক্ষায় পাশ করে বৃত্তি নিয়ে হৈমবতী ভর্তি হন মেডিকেল কলেজে। আরম্ভ হয় তার জীবনের আর এক নতুন অধ্যায়। শুরু হয় অধ্যয়ন জীবন। কিন্তু ঝড় ঝাপটা তো চলতেই থাকে। স্বামী আয় করেন না, সংসারের সাহায্যও করেন না। এদিকে একের পর এক সন্তান সন্ততির মা হতে থাকেন হৈমবতী। নিজের বৃত্তির আয়ে কোনো ক্রমে সংসার চালিয়ে বাড়ির সব কাজ সামলে চলতে থাকে তার পড়াশোনা। বহুদিন একাহারে কেটেছে, বহু মাস এক কাপড়ে যেতে হয়েছে কলেজে। অবশেষে কখনো হার না মানা হৈমবতী মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হন। প্রায় প্রতিটি বিষয়ে সর্বোচ্চ নম্বর নিয়ে তিনি সমস্ত ছেলেমেয়েদের মধ্যে প্রথম স্থান অধিকার করেন। এইবার আরম্ভ হয় আর এক অশান্তি। অর্ধেক নম্বরের জন্য গোপালচন্দ্র দত্তকে পিছনে রেখে স্বর্ণপদকের অধিকারিণী হৈমবতীকে মেয়ে বলে স্বর্ণপদক দিতে চান না ছেলেরা। চলে ক্লাস বয়কট, হাঙ্গামা, পিকেটিং। এমনকি হৈমবতীকে মেরে ফেলার হুমকিও বাদ যায় না। ক্যাম্পবেল মেডিকেল স্কুলের সুপারিনটেন্ডেন্ট ও মেজর সার্জেন্ট JB Gibson অবশ্য বেঁকে বসেন। হৈমবতীকেই দিতে চান তার প্রাপ্য পদকটি। অবশেষে লেফটেন্যান্ট গভর্নমেন্ট অবধি কথা গড়ালে তার কথায় মিটিং ডাকা হয়। হৈমবতী জানান যে তিনি স্বর্ণপদক চান না, তার বদলে নিখরচায় সার্টিফিকেট কোর্সে ঢুকে আরও উচ্চশিক্ষার সুবিধা পেতে চান। তার কথা মতো পুনঃবৃত্তি দিয়ে তাকে উচ্চশিক্ষায় সুযোগ দেওয়া হয়। প্রায় সব বিষয়ে প্রথম স্থানের রৌপ্যপদক নিয়ে পূর্ণ সাফল্যে তিনি মেডিকেল গণ্ডি পার করেন। কিন্তু এত কিছুর পরও যুদ্ধ থামে না হৈমবতীর জীবনে। এমন রেজাল্ট থাকতেও চাকরি জোটে না কলকাতায়। বৃত্তি বন্ধ, অর্থ সংকট, পরপর ছোট ছোট ছেলেমেয়েদের নিয়ে দিশেহারা হন হৈমবতী। এমন সময় হঠাৎ চুঁচুড়ায় গেলে সেখানকার স্থানীয় মানুষদের আগ্রহে তৈরি লেডি ডাফরিন মহিলা হাসপাতালে চাকরি মেলে। শুরু হয় সাহসিনী ডাক্তার হৈমবতীর মানব সেবা। এবার ঘরে বাইরে একাকিনী নারীকে ঘিরে ধরে নতুন ধাঁচের সামাজিক, কূটনৈতিক ও যৌন নিগ্রহের ভয়। কিন্তু ভয়কে ডরাতে শেখেননি হৈমবতী। তাই কিছুতেই দমাতে পারে না তাকে। সবকিছুর মাঝেই একাগ্রভাবে করে যেতে থাকেন রোগীর সেবা। সে সময়ে পর্দাসীন নারীর হাসপাতালে আসতে অনিচ্ছুক হলে তাদের বাড়িতে গিয়ে দেখে আসতেন। সম্ভ্রান্তের কাছ থেকে অর্থ নিতেন আর অভাবীকে দেখতেন বিনা পয়সায়। কাজ করে যেতেন ঘড়ির কাঁটার মতো। নিজের ছোট ছোট সন্তানদের নিয়ে ঘর বার সামলে কখনো অসুস্থ হয়ে পড়লেও হাসপাতালে রোগী দেখা থেকে কেউ তাকে বিরত করতে পারত না।
দীর্ঘ ১৬ বছর এই হাসপাতালের সঙ্গে যোগ ছিল তাঁর। কিন্তু পরিতাপের বিষয়, ডাক্তারি পরীক্ষায় পাশ করলেও বিশ্ববিদ্যালয়ে ডিগ্রি না থাকায় এলএমএস ডিপ্লোমা তাকে দেয়া হয়নি। তার সহকর্মীরা তাকে ডাক্তার হিসেবে মর্যাদাও দেননি, বলতেন রেজিস্টার্ড মিডওয়াইফ বা প্রশিক্ষণপ্রাপ্ত দায়ী। কিন্তু সকল রোগীর কাছে তিনি হয়ে উঠেছিলেন প্রিয় ডাক্তার দিদি। হৈমবতীর লেখাপড়া শেখার স্বপ্ন পূরণ হলেও বিবাহিত জীবনের দুর্ভাগ্য পিছু ছাড়েনি। দ্বিতীয় স্বামীর কোনো উপার্জন ছিল না। সংসার ও ৫ সন্তান, সব খরচই চলত হৈমবতীর ভরসায়। এই ৫ সন্তানেরা ছিলেন ধ্রুবজ্যোতি, আত্মজ্যোতি, শান্তজ্যোতি, জগজ্যোতি ও ভক্তিসুধা। অথচ স্বামী প্রায়ই শারীরিক নির্যাতন করতেন তাকে। স্বামীর মৃত্যুর পর একদিকে সন্তান পালন, অন্যদিকে হাসপাতাল, দুটো জীবনকেই সমানতালে সামলেছিলেন তিনি। কিন্তু যে হাসপাতালের জন্য তিনি প্রাণপাত করেছিলেন, সেই হাসপাতালও তাকে একদিন ছাড়তে হয়েছিল, কারণ কর্তৃপক্ষের সঙ্গে মতান্তর। বিষয়টি ছিল তার বস সহকারী সিভিল সার্জন তাকে প্রশিক্ষণ দেওয়ার আড়ালে যৌন রোগের কথা বলে তাকে হয়রানি করতে শুরু করেন। হৈমবতী ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানান। তারপর সিভিল সার্জনকে হাসপাতালের মহিলা বিভাগে প্রবেশ করতে নিষেধ করা হয়েছিল। তখন তিনি তাকে অন্য উপায়ে হয়রানি করে প্রতিশোধ নেন। এক রাতে যখন সহকারী সিভিল সার্জন তার বাড়িতে গুন্ডাদের পাঠান, হৈমবতী চেলাকার দিয়ে পাল্টা লড়াই করে তাদের পরাহত করেন। স্থানীয় থানার পরিদর্শক সহকারী সার্জনের ঘনিষ্ঠ বন্ধু হওয়ায় পুলিশের কাছে অভিযোগ করেও কোনো লাভ হয়নি। তবে একজন ইংরেজকে জেলা ম্যাজিস্ট্রেট নিযুক্ত করার পরই হয়রানি বন্ধ হয়। সিভিল সার্জন ও হৈমবতীর মধ্যে এই বিবাদ ক্রমশ চারিদিকে ছড়িয়ে পড়তে লাগল। হাসপাতাল কর্তৃপক্ষ নিরপেক্ষ থাকতে গিয়ে তাকে চাকরি ছাড়তে বাধ্য করান। তখন থেকে পাকাপাকিভাবে শুরু হলো প্রাইভেট প্র্যাকটিস। হৈমবতী নিজেকে শুধুমাত্র চিকিৎসকের গণ্ডিতে সীমাবদ্ধ রাখেননি, তিনি সাহিত্য চর্চাও করেছেন। লিখেছেন কবিতা, ছোট ছোট গল্প। তার আত্মজীবনী স্মৃতিকথা ২০০০ সালে ইংরেজিতে অনুবাদ হয় memories of doctor Haimabati Sen from child widow to lady doctor নামে। ১৯৩৩ সালের ৫ই আগস্ট মাত্র ৬৭ বছর বয়সে মারা যান হৈমবতী। হৈমবতী সেই বিরল বাঙালি যিনি আপামর বাঙালিকে দেখিয়েছিলেন দুর্ভাগ্যের বন্ধ চাকাটাকে কিভাবে ঘুরিয়ে দিতে হয়। আজ আরও একবার সেই ইস্পাতের মেয়েকে জানাই প্রণাম।